এরকমই একটা রবিবার থেকে এই রিং লাইটের সামনে দাঁড়িয়ে একটা vlog শুট করেছিলাম। আমার রেজিস্ট্রির দিন, আজকে আমার aiburobhat আমার মায়ের কাছে। তো সেই জন্যই আজকের ব্লগটা খুব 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 স্পেশাল প্রত্যেকটা ব্লগের মতো। তো সকলকে জানাই আমার ব্লগে আরও একবার স্বাগত। তো বলেছিলাম বিয়ের ছোট ছোট অনেক vlog করব এবং সেটা আপলোড করব, যেহেতু কোনো বড় vlog বানাতে মানে দশ বারো মিনিটের এক একটা vlog হবে। তো এখন ঘড়িতে বাজে এগারোটা চুয়ান্ন, একটু পরই সবাই চলে আসবে মানে বিকেলের দিকে। আর এখন মা ওদিকে রেডি করছে, আমার এক ছাত্রী আসবে গুড্ডু, ও একটা সাজাবে। আজকে aiburobhat খাবো। আর মেন ব্যাপার হচ্ছে আমার গতকাল থেকে এবং আজকে এবং আগামীকাল, তারপরের দিন তারপরের দিন এই ভাবনাগুলো চলতে থাকবে। ভয়, আনন্দ এবং লজ্জা সব নিয়ে আমার এই গোটা দিনটা কাটছে। মানে কেমন কেমন একটা লাগছে বুঝলেন, ওটা হয়তো যার বিয়ে হয় সেই জানে। তো চলুন, আজকে আমার লুক হচ্ছে এটা, পিচ কালারের একটা পাঞ্জাবি পরে পরেছি। আর দাঁড়ান একবার ভালোভাবে দেখাই, যদিও আলোর উল্টো দিকে কতটা বুঝতে পারবেন জানি না। তো এই হচ্ছে আমার আজকের লুক। এখন ঘড়িতে বাজে এগারোটা পঞ্চান্ন। এই যে আমি ঘড়িটা এইভাবে সেট করেছি শুভ বিবাহ বলে। তো এখানটা সাজানো হবে, আমি এখানটা বসে aiburobhat খাবো। একটু পরেই ক্যামেরাম্যান চলে আসবে। তো চলুন আমি রেডি হয়ে বাইরে বেরোই। ওদিকে মা, বাবা, ভাই, দিদা সকলে রেডি হচ্ছে।
তো দেখতেই পাচ্ছেন আজকে দাদার aiburobhat, না lastaiburobhat পিসির কাছে। তো এটা সায়নদা সাজিয়েছে, আমার আসতে লেট হয়েছে বলে। ওই দেখুন দাদা ওখানে দাঁড়িয়ে আছে, দুই দাদা। কি হাসি! এটা হচ্ছে ছোট্ট নিতবর।
এই যে নিদবার, হ্যাঁ নিদবারকে দেখা।
ওই কি হাসি নিতবরের।
আর এখানে সবাই সেজে গুজে রেডি। এই যেটা আমার দিদা। দিদা একটু ঘোরো, আলোতে ঘোরো। দিদা একদম কি খাচ্ছিলে, হাতে পাঁপড়। আর এই যে ম্যাডাম, উলি বাবালি।
নতুন বউ, একদম দারুণ লাগছে।
মা এখানে দিদার জন্য, দিদার যেহেতু একাদশী, দিদার জন্য রান্না করছে। আর এটা কে সায়ন?
হিরো রাজু ভাই বেটা এই বাবাটা
এখানে বাবা আর ভাই।
দুভাই।
আর এই যে গুড্ডু দেখালো, ভাই এত সুন্দর করে সাজিয়েছে। আর আমার ঘরের লুকটা একটু চেঞ্জ করা আর কি। তো চলুন একটু পরে ক্যামেরাম্যান আসবে, আশীর্বাদ পর্ব চলবে, সবটাই শেয়ার করবো আপনাদের সাথে। তো আমরা সবাই মিলে এখানে ছবি তুলছি, এখনো ক্যামেরাম্যান আসেনি। আর এই হচ্ছে আমার বিয়ের বাড়ির সামনের গেটটা, এইটা।
নর্মাল রাখ।
এটা এতটা আসছে, ঠিক আছে?
হ্যাঁ, কি কতটা আসবে ভাই?
ওই এতটা আসবে, আমার অতটা লাগবে না।
অতটা লাগবে না, দাও তোলো, একটু ভালো করে তোলো। হেভি লাগছে। তো আলটিমেট ক্যামেরাম্যান দাদারা চলে এসেছে এবং ওনারা এতটা ভালো, আমাদের সাথে পুরো বন্ধুত্ব করে নিয়েছে মাত্র পাঁচ মিনিটে। তো এখানে বললো চলো ছাদে গিয়ে তোমার কিছু সোলো পিক তুলে দিই। আর এখানে আমরা সবাই আছি, আমি, গুড্ডু, তারপরে নিতবর, আমার ভাই ওপরে ছাদের দড়িটা ধরে দাঁড়িয়ে আছে যাতে আমার কিছু ছবিতে ওই দড়িটা না আসে। তো এই হচ্ছে ব্যাপার। তো কিছুক্ষণ ছবি তোলা হলো।
কাজ কিছু করার নেই, যেহেতু দাদার বিয়ে ভাইকে খাটতেই হবে।
তা বলে এই কাজটা
একদম
ঠিক আছে।
তো চলুন দেখতেই পেলেন খানিক ফটোশ্যুট হয়ে গেল।
এটা আবার সামনে গা।
এবার সমস্ত কিছু রিচুয়ালস কমপ্লিট হবে। চলুন। এখানে আমি বসেই পড়েছি। আর আর পাঁচটা আইবুড়ো ভাতের মতো এই আইবুড়ো ভাতটা একটু আলাদা মায়ের কাছে। আর যেহেতু ক্যামেরাম্যান দাদারা রয়েছে, তো ওনাদের অনেক রকম ক্রাইটেরিয়া থাকে, কিভাবে বসবো, কখন খাবারটা খাবো, আশীর্বাদ পর্ব কী করে তোল হবে আর কি। তো সমস্ত কিছু নিয়ে তাদের ক্রাইটেরিয়া মেনটেন করে কিছু ছবি, কিছু সুন্দর সুন্দর মুহূর্ত যেগুলো সারা জীবন স্মৃতি হয়ে রয়ে যাবে, তো সেইটারই একটু ঝলক আপনাদের দেখিয়ে দিলাম। প্রথমে আমার কিছু সোলো পিক তোলা হচ্ছে, ভিডিও তোলা হচ্ছে, তারপর সকলে একে একে আশীর্বাদ করবে।
আপনি ধান দুব্বো নিয়ে আশীর্বাদটা করুন। হ্যাঁ,
সমস্ত ভালো লাগা, খারাপ লাগা, ঝঞ্ঝা, দুঃখ, কষ্ট, আনন্দ, আবেগ, পরামর্শ সব কিছু যে মানুষটার কাছে আগে জানানো, আগে নেওয়া, আগে ছুটে যাওয়া, সেই মানুষটাই হচ্ছে আমার দিদা, আমার মা বাবার থেকেও আগে। তো এই যে আমার দিদাও আজকে খুব সুন্দর করে সেজে নিয়েছে। আমি সকাল থেকে বলেছি তুমি নতুন নতুন কাপড় পরবে এই চারটে দিন, দিদা বলেছে ঠিক আছে। তো দিদাও সুন্দর করে সেজে নিয়েছে, আশীর্বাদ করছে আমার দিদা আমাকে। তো চলুন, পরতে আমার মা রয়েছে, বাবা রয়েছে, ভাই, নিতবর, গুড্ডু সকলে মিলে আজকে রয়েছে আজকের এই সুন্দর ছোট্ট মুহূর্তটাতে আমরা সকলে। আর এই যে বিয়ের কেনাকাটা করতে গিয়ে মা আমার থেকে জোর করে এই শাড়িটা কিনেছে, যেই শাড়িটা আমি তোর আইবুড়ো ভাতে পরবো। তো মাও একদম খুব সুন্দর করে রেডি হয়ে গেছে, মাকে আমি কিছুটা রেডি করে দিয়েছি। আর এই যে মা আমাকে এখন পায়েস খাইয়ে দিচ্ছে।
খাইয়ে দিন, ন্যাচারাল খাইয়ে দিন।
এতটা মিষ্টি মা দেবে না, একটা মায়ের সাথে
রাখো টাকা।
বলেছি রোগা হতে।
রোগাই তো আছে।
দেখো ভুঁড়িটা, দেখো ভুঁড়িটা দেখবেন তো, ভুঁড়ি বাবা যেন ওঠে ভুঁড়িটা।
দু ভাই এদিকে
দুবাই।
দেখি আমার দিকে।
আত্মীয় স্বজন থেকে কোথাও যদি যাই আমি আর আমার বাবা, সকলেই বলে এরা যেন দুই ভাই, কেউ বলে না আর বাবা আর ছেলে।
লাভলি,
তো চলুন বাবার সাথে বসে বাবা আমাকে আশীর্বাদ করছে।
একটু খাওয়া।
হ্যাঁ,
আস্তে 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 আস্তে। আর একবার খাওয়ান, চামচটা নিয়ে।
তুই খাবি না এত তাড়াতাড়ি।
ঠিক আছে ঠিক আছে, খাই দিন, আমাদের তাকাবেন না, খাই দিন, হ্যাঁ খাই দিন, ঠিক আছে।
ঠিক আছে,
হুম একদম।
আসমা ঘাটে একটু দেখা, হ্যাঁ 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 একদম একদম একদম।
এই সুন্দর মুহূর্তটাতে মা আর বাবার সাথে একটা ফ্রেমবন্দি করে রাখলাম।
আমার দিকে একবার
কেমন লাগছে দেখুন তো আমাদের তিনজনকে। বিয়ের সমস্ত কাজ যাকে না ছাড়া হতো না সে হচ্ছে আমার ভাই। আমার ভাইকেও খুব সুন্দর লাগছে আজকে।
তাহলে দুজনকে নিয়ে তোল ব্যাস।
তো ও আর আমিও একটা সুন্দর মুহূর্ত একটু ক্যাপচার করে নিলাম।
তো দুজনে বসে পড় পাশে গিয়ে একটু বাবা।
আর এদিকে রয়েছে
যা যা যা।
এটা গুড্ডু।
নিতবর আর আমার আঁকার স্কুলের প্রথম ছাত্রী গুড্ডু।
নামাজে
ও মানে আমার বিয়েতে খুব আনন্দিত। ও মানে একদম যবে থেকে বিয়ে ঠিক হয়েছে তবে থেকে দাদা এই করবো এই করবো, তো এই হচ্ছে একটা ব্যাপার।
তিনজন আমার দিকে তাকা একটু, হ্যাঁ
তো আগের দিন দেখেছিলেন তত্ত্ব সাজিয়েছিল। তো এদিকে নিতবর তো একদম আমার ক্যামেরাম্যানকে বলে দিয়েছে আমার কিন্তু ছবি চাই।
হ্যাঁ বলছি ও খাবারটা এখন ভাঙবেন না, হ্যাঁ ওটা সিঙ্গেল হোক, ঠিক আছে? ভিডিও
হ্যাঁ দুজনে তোল, মামা বাগনা।
দেখতেই পাচ্ছেন নির্ভর পর।
ওকে ছেড়ে দিন।
চলো
অপর দিকে উঠে যা।
আচ্ছা ভাতটাকে ভাঙো,
ভাঙবো,
হ্যাঁ একটু একটু সব কিছু নিয়ে মাখো একটু, ভাঙো
আগে ভাঙি,
আস্তে করে খাও, যেরকম
ভাঙো ভাঙো, হ্যাঁ ভাঙো, সব কিছু নিয়ে নিয়ে একটু একটু করে মাখো।
সবগুলোতে সবগুলো না, তবে একটু একটু করে নিয়ে ওটা মাখে।
খাই।
হ্যাঁ তোলো তোলো, তুলে দাও তাহলে। হ্যাঁ দাঁড়া, একবার বাকিটা যাবো। হ্যাঁ ছাড়বে না,
ক্যামেরাম্যান দাদাদের নির্দেশনা অনুযায়ী একটু কিছু কিছু সুন্দর সুন্দর মুহূর্তের ছবি তোলা, ভিডিও করা। তো এই যে আমি মাংসর ঠ্যাংটাকে নিয়ে একটু পোজ দিচ্ছি। তো এই চলছে জানেন, ওনাদের সাথে ভিডিও করতে করতে আমার পাতে যেটুকু ভাত আর পোলাও ছিল আমি সবটা সাবড়ে দিয়েছি, আর নিইনি।
খাও আস্তে আস্তে খাবে।
এই কটাই আমার পক্ষে যথেষ্ট, কারণ আগের দিন আইবুড়ো ভাত খেয়েছি, তারপর এবার তো চলবেই, এতটা খাওয়া এখন মোটেই ঠিক না, তাই তো বলুন।
বিয়েই অসম্ভব।
হুম,
তো ব্যাপার হচ্ছে aiburobhat খেতে বসেছি, সমস্ত রিচুয়ালস, ভিডিও ক্যামেরা কমপ্লিট হলো
শান্তিতে।
শান্তিতে। আমি সব ভাত শেষ করে ফেলেছি, আমাকে একটু ভাত দিতে বলিস, খিদে পাচ্ছে খুব। ব্লগটা এরকম ভাবেই থাকবে, তারপর ব্লগটা আপলোড করবো, আপনারা জানাবেন কেমন হয়েছে। আর একবার দে ক্যামেরা দে।
কেন সুগার আছে নাকি?
আর এই যে খিদে পাচ্ছে
বহুত
প্রচুর
প্রচুর,
কিন্তু কি করবো বলুন, দাদার বিয়ে, ভাইকে খাটতে হবে, কিছু করার নেই।
প্রচুর।
একদম।
এই যে ফোন, আমার ফোন ওখানে টোটালি ফটো তোলা হচ্ছে। তো একবার তাকিয়ে দিয়ে একটা লাস্ট ফটো তুলে নি ভালো করে।
আচ্ছা
হ্যাঁ, ওই যে চিংড়ি মাছের খোলা না।
তো চলুন, ক্যামেরাম্যান চলে গেছে, এখানে দুপুরের ভোজ চলছে। আর এদিকে এদের অবস্থা দেখুন, আমার মা ক্যামেরা যেতে না যেতেই একদম চেঞ্জ। আমার বাবাকে তো দুর্দান্ত লাগছে, হাফ প্যান্ট উইথ পাঞ্জাবি। আর এদিকে এরা খাচ্ছে। দিদার একাদশী, তাই দিদার ডালিয়া। সায়ন টাটা, গুড্ডু টাটা, আবার কালকে দেখা হবে। তো চলুন, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটি vlog নিয়ে।
হ্যাঁ, কিছু খাস না বল।